আর গাছ লাগিয়ে টাকা আসে না, যেটা ব্যবস্থা আছে তার মধ্যে থেকে লিকেজ বন্ধ করে তারপর আপনাকে ব্যবস্থা করতে হবে। আর যে মা ঘরের সংসারের হিসাব রাখতে জানে, সে মা হি সাকসেসফুল মা হয়, সাকসেসফুল প্রতিষ্ঠিত পরিবার দিতে পারে। আর যে মা হিসাব রাখে না, যত টাকা আজকে এসছে খরচা করে দেবো, কালকে কত আসবে জানে না, পরশু দিনের কি খবর জানে না, সে ঘর কোনোদিন এস্টাবলিশ হতে পারে না। চাইতে যত পয়সা দিয়ে দাও, আজকে দিয়ে দিবে একটা পাঁচ লাখ টাকা খরচা করে, কালকে দাদা শেষ হয়ে গেছে আমার দেব না দিলে কি দিব? বিপ্লব দেয়, ভালো মানুষ না, গেছিলাম তো দিছে না, আগের যে পাঁচ লাখ টাকা দিয়েছি খাইয়ে নিয়েছি, এটা করতে হবে। ये मनुष्य का मनुष्যের স্বভাব, ये মনুষ্যের স্বভাব। আমি আশা করি আপনাদের নামই তো আশা, আমারও নিরাশ করবেন না, আপনারাও নিরাশ হবেন না। আশা যাদের কাছে আছে এর জীবনে সাকসেস আসেই। আমি আপনাকে ইশারা দিয়েছি, Narendra Modi one nation one election করবে তো টাকা বাঁচবে। এ টাকা নরেন্দ্র মোদী অন্তিম জনের জন্যই খরচা করবে। আমি মোদীকে চিনি, মোদী অন্তিম জনের জন্যই করবে, আশা কর্মীদের জন্য করবে, আঙ্গনবাড়ির জন্যই করবে, বিপিএল পরিবারের জন্যই করবে, যাদের ঘর নেই তাদের ছাদ দেওয়ার জন্য করবে, তাদের রাস্তাঘাটের জন্য করবে, তাদের জলের জন্য করবে, তাদের হেলথ ইন্স্যুরেন্সের জন্য করবে, তাদের ছেলে মেয়ের পড়াশোনার জন্যই করবে। পিএম শ্রী স্কুলও তো শুরু করে দিয়েছে। তার জন্য ভরসা রাখুন নরেন্দ্র মোদীর উপরে। এই ব্যক্তি যে প্রথম বললাম।